পারে না এবং আমার লাইফের সব থেকে বড় মাছ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর আমার লাইফে প্রথম এত বড় মাছ আমার গুরু ভাইয়ের সাথে আসলাম।
হ্যাঁ, তুলে নিছেন না? মাছটা কয় কেজি হবে আনুমানিক?
বিশ প্লাস।
মাশাআল্লাহ। আরে বাপরে বাপ, বাপরে বাপ,
উনারে ধরেন, উনারে ধরেন, মামারে ধরেন। হ্যাঁ হ্যাঁ জি, মানে অসাধারণ।
আলহামদুলিল্লাহ,
আমি আমার জীবনের সব থেকে বড় মাছটা ধরলাম।
মাশাআল্লাহ, খুব খুশি হয়েছি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা গাজীপুর সদর থেকে।
আমরা গাজীপুর থেকে।
গাজীপুর সদর থেকে না?
হ্যাঁ,
মাছটা কয় কেজি হবে আনুমানিক?
বিশ প্লাস।
বিশ প্লাস, আলহামদুলিল্লাহ। এটা আপনাদের কত নাম্বার হিট আজকে চললো?
এটা হলো পাঁচ নাম্বার হিট।
এটা পাঁচ নাম্বার।
কত টাকার টিকিট ছিল আজকে?
বিশ হাজার টাকা টিকিট আমি এক ছিপ নিছি।
এক সিপ নিয়েছিলেন, মানে দশ হাজার টাকা।
পাঁচটা।
তা আজকে খুশি তো আপনি না?
হ্যাঁ, অবশ্যই।
এই এই মাছটা পেয়ে আপনি এইটার অনুভূতিটা আমাদের সকলকে একটু বলেন।
মানে আসলে মাছ তো একটা শৌখিনতা ব্যাপার, শিকার করাটা।
জি জি,
তো একটা শৌখিন শিকারী অ্যাচিভমেন্ট হচ্ছে যে সে যখন বড় মাছটা পায়। তো আজকে আমি পুকুরের সব থেকে বড় মাছটাই আমি ধরছি। এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না এবং আমার লাইফের সব থেকে বড় মাছ।
সম্ভবত এটাই বড় হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর আমার লাইফে প্রথম এত বড় মাছ আমার গুরু ভাইয়ের সাথে আসলাম।
হ্যাঁ, তুলে নিছেন
আমি খুব আনন্দিত আর কি, আমি কখনো যাই নাই, আমি খুব আনন্দিত।
এবং কুলেও নিছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা।
সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। রাজেন্দ্রপুর সাহেব বাড়ি রিসোর্ট সংলগ্ন জাকির ভাইয়ের পুকুরে বিশ হাজার টাকা টিকিটে প্রথম রাউন্ডের খেলায় আজকের পুকুরের সেরা মাছ শিকারী ভাই হিট করেছেন। মাছটির ওজন ছিল বিশ থেকে বাইশ কেজি। শিকারী ভাই বড় মাছ হিট করে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন মাছটিকে আয়ত্তে নিয়ে আসার জন্য। এক দুই কাটার দক্ষ একজন শিকারী খুবই ঠান্ডা মাথায় মাছটিকে নিয়ে খেলাচ্ছেন। শিকারী ভাই বলেছেন ওনার জীবনের সবচেয়ে বড় মাছ হবে এটা। উনি এর আগে এত বড় মাছ শিকার করেন নাই। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। শিকারী ভাই শেষ পর্যন্ত এই বড় মাছটি কিভাবে আয়ত্তে নিয়ে আসে, ক্যাচিং করে, সেটাই দেখার বিষয়। আপনারা অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটা উপভোগ করতে থাকুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।
মুরব্বী,
নেট করবো কারা?
মুরব্বী একটু বাড়ি দেন, বাড়ি দেন। ছুটছে গো আপনারটা? ভাইজান, ভাইজান
কল দিন, কল দিন,
ভাই একটু মাথায় আসি।
কল দিন।
আচ্ছা, মাথা যাওয়ান লাগবো না, আপনি আসেন, আপনি আপনি ইয়ে করেন। হ্যাঁ হ্যাঁ, যান যান।
ভাই ভাই একটু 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 ভাই ভাই
না, বড় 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 বড়, বিশাল বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই কেসের নেটের ফুটকিটা খোলেন, ওই যে বড়টা লন, বড়টা লন।
বিশাল। হ্যাঁ, বড় ডালন, বড় ডালন, বড় ডালন। এটাই কি সেটা নাকি? এটাই কি বাইশ কেজি ওজনের মাছ নাকি? এটা মাছ সর্বোচ্চ বড় বলে বাইশ কেজি ছিল।
ভাই
সহযোগিতা করেন।
আরে জায়গা
আমরা তো এখনো জানি না কয় নাম্বার সিট।
চার নাম্বার, চার নাম্বার সিট মামা।
বিশাল সাইজ
এদিকে যান, এদিকে যান, এদিকে যান, ক্যামেরাম্যান সব এদিকে যান, ক্যামেরাম্যান সব এদিকে যান,
থেকে। ওয়াও,
ভাই আমার জায়গা দেন।
ক্যামেরাম্যান সব এদিকে যান, ক্যামেরাম্যান সব এদিকে যান, মাথার সামনে থাকতে পারবেন না।
আরে ডিম করে দেবো। মুখে আছে বটু।
যাক ইনশাআল্লাহ উঠবে, আল্লাহ ভরসা।
এই সাইডে নিন। পাওয়া ফারাই গেন ইয়ে হতাছে, পাগল হয়ে গেছে কারা?
আপনি না করলে তো আপনার উল্লেই হলাইবো।
আরে পাগল হয়ে গেছে কারা?
আপনি টেহাতে টিকিট কাটতেছেন আর হেরা মাগনাইছে, আপনি লাইটতে সরাই দিবেন। আপনারা না করলে তো আপনার সেট খাইব।
এই চিল্লাচিল্লি করিস না তো। সুতা পেছান, সুতা পেছান, মনে পড়তে আছে কোনো টেনশন।
আল্লাহ ভরসা, যান।
আল্লাহ রহমত করুক।
বাবা তুমি সরো, বাবা বাবা তুমি সরো, ছাড়ো ছাড়ো, আরে বাবা তুমি সরো।
মাছ আপনার পিছনে যান আর সামনে।
জায়গা করে দিতেছি।
মাছ তো মুখে।
হুম
না না, কেউ কোনো কথা কইন না। এর মধ্যে আগাটা পেছান পেছান।
বিশাল বড় সাইজের, না হলে পনেরো কেজি সর্বনিম্ন।
দেখি বাবা।
আমরা আবার আমাদের মাথায় এসে বললাম নাকি? হ্যাঁ, আমরা দেখি আবার আমাদের মাথায় এসে বললাম একই জায়গায়।
দুইটা লেগে দুই পেছান।
সিটটা দিছে কবে?
দেখেন দেখেন বাইরে বাইরে।
মামা নামেন নামেন, মামা নামেন
নামেন নামেন, এই ভাষাতে নিতিবে কিন্তু।
মামা নামেন, মামা নামেন, মামা নামেন।
বাকিতে মাছ দেখুন, জন্য জিতা জিতা নেমে পড়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ
মাশাআল্লাহ। উনারে ধরেন, উনারে ধরেন, মামারে ধরেন। হ্যাঁ
দেখেন মাছ নিয়ে উঠতে পারতেছে না উনি।
মাশাআল্লাহ, এটাই সবচেয়ে বড়।
এটাই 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 মনে হয়, এটা এটাই মনে হয়, এটা এটাই মনে হয়, এটা
এটাই সবচেয়ে বড় মাছ, সবচেয়ে বড় মাছ।
এই পুকুরে সবচেয়ে বড় মাছ আজকে শিকার হয়েছেন, দেখতে পাচ্ছেন আপনারা। ওজন হবে মনে হচ্ছে বাইশ থেকে পঁচিশ কেজি ওজন হবে। এই যে শিকারী, খুবই অভিজ্ঞ একজন শিকারী।
বিশাল
দুজনে মিলে
শিকারী ভাই।
মিলন ভাই, মাছটা নিয়ে যান ভাই।
আমি আমার জীবনের সব থেকে বড় মাছটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ধরবেন মাছটা, ধরবেন ভাই, একটু মাছটা নিবেন, কারণ অনেক বড় একটা
মাছটা এখানে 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 ধরা যাবে না, ওই পাশে চলে।
ঠিক আছে ঠিক আছে ভাই, ঠিক আছে, স্যার কোথা ঠিক আছে।
আসেন আসেন আসেন।
দেখতে পাচ্ছেন শিকারী ভাই সবচেয়ে জীবনের সবচেয়ে বড় মাছ ধরে আজকে মহাখুশি শিকারী ভাই। মাছটিকে নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা
গাজীপুর সদর থেকে।
গাজীপুর সদর থেকে না? মাছটা কয় কেজি হবে আনুমানিক?
বিশ প্লাস।
বিশ প্লাস, আলহামদুলিল্লাহ। এটা আপনাদের কত নাম্বার হিট আজকে চললো?
এটা পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার হিট।
কত টাকার টিকিট ছিল আজকে?
বিশ হাজার টাকা টিকিট, আমি এক ছিপ নিয়েছি।
এক সিপ নিয়েছিলেন, মানে দশ হাজার টাকা।
কয়টা মাছ পেয়েছেন?
তা আজকে খুশি তো আপনি না?
হ্যাঁ, অবশ্যই অনেক খুশি।
এই এই মাছটা পেয়ে আপনি এইটার অনুভূতিটা আমাদের সকলকে একটু বলেন।
মানে আসলে মাছ তো একটা শৌখিনতা ব্যাপার, শিকার করাটা।
জি জি,
তো একটা শৌখিন শিকারী অ্যাচিভমেন্ট হচ্ছে যে সে যখন বড় মাছটা পায়। তো আজকে আমি পুকুরের সব থেকে বড় মাছটাই আমি ধরছি। এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না, এবং আমার লাইফের সব থেকে বড় মাছ।
সম্ভবত এটাই বড় হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর আমার লাইফে প্রথম এত বড় মাছ আমার গুরু ভাইয়ের সাথে আসলাম, আমি খুব আনন্দিত আর কি।
হ্যাঁ, কোলে নিছেন
আমি কখনো যাই নাই, আমি খুব আনন্দিত।
এবং কোলেও নিছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা।